আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের একাদশ শ্রেণীর পরীক্ষা তো 10 তারিখেরটা স্থগিত হয়ে গেছে, সবাই তোমরা জানো। 13 তারিখে তোমাদের যে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এক সাবজেক্টটা রয়েছে, তো এই সাবজেক্টের তোমাদের যে সিলেবাসে পরীক্ষা হবে, তো শুরুতে আমরা আগে শর্ট সিলেবাসটা দেখে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে বলা হচ্ছে কোভিড-19 পরিস্থিতিতে বিএমটি 2025-এর পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 1। এখানে অধ্যায় থাকবে 1, 2, 4, 5, 6, 7 এবং হচ্ছে 8। সো এই কয়টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তো এই প্রশ্নগুলোর উপরে অধ্যায়গুলোর উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু সাজেশন রেডি করে ফেলেছি, তোমরা দেখেছো। সো তোমাদের শুরুতে আগে নমুনা প্রশ্নটাও দেখে নিচ্ছি, যে তোমাদের ক বিভাগে থাকবে রচনামূলক অংশ, তো যেখানে তোমাদের 6টা প্রশ্ন লিখতে হবে, 10টা থাকবে, 6টা লিখতে হবে, প্রতিটার মান হচ্ছে 6 মার্ক করে, সেটা আমি বলেছি। আর 10টি প্রশ্ন থাকবে, 6টা উত্তর দিতে হবে, 36 মার্ক। খ বিভাগে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, পরীক্ষায় 12টি প্রশ্ন থাকবে, 8টির উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 3 মার্ক করে 24 মার্ক। ঠিক আছে, আশা করি তোমরা এই সিলেবাসটার যে ধরন এইটা বুঝতে পেরেছ। তাহলে আমরা নমুনা প্রশ্নের অংশটা এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমাদের যে সাজেশনটা রয়েছে এটা হচ্ছে ফাইনাল সাজেশন, প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা গুরুত্ব প্রশ্নগুলো দিয়ে একটা সাজেশন রেডি করে ফেলেছি, যেটা আমাদের কাছে তোমরা নেক্সট যে সাবজেক্ট রয়েছে ব্যবসায় সংগঠন, মার্কেটিং, এরপরে ট্রেড, যে 5টা সাবজেক্ট রয়েছে সবগুলো আমার কাছে উত্তর সহকারে তোমরা সাজেশন পারচেস করতে পারবে। যারা পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পারচেস করে নাও। এর পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিক ক্লাস যেহেতু করব, তো আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা একের তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে, প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের সাজেশন থেকে আমি দিয়েছি, রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি আজকে মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।